আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড করা হয়ে গেলে বা পেজ রিকমেন্ডেশন সাসপেন্ড করেছে এরকম পজিশন হলে আপনারা কীভাবে এটাকে আবেদন করে আবার পুনরায় ফিরিয়ে আসবেন, এই সম্পর্কে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। প্রথমত আমরা আপনাদের এই যে আপনার যাদের পেজ আছে পেজের এই যে প্রোফাইলে ঢুকলাম, প্রোফাইলে ঢোকার পর এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নেব। এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নেব, স্ক্রিনশট নিলাম। এখান থেকে আমরা বেরিয়ে আসবো। স্ক্রিন না, এখান থেকে আমরা স্ক্রিনশট নেওয়ার আমরা এখানে থ্রি লাইন আইকন আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, এই যে এটা দেখতে পাচ্ছেন। এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের যে পেজের লিঙ্কটা আছে, যে পেজে আমাদের সমস্যা সেই পেজের লিঙ্কটা আমরা এখানে টাইপ করে এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে আমরা মূলত হচ্ছে যে এখানে ঢুকবো হচ্ছে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ঢুকলাম। ঢোকার পরে আমাদের যে টুলস আছে আমরা টুল বারে যাবো। যে টুলস বার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টুলস বার আছে, টুলসে আমরা ঢুকলাম। টুলসে ঢোকার পরে আমাদের এখান থেকে আমরা হচ্ছে যে রিকমেন্ডেশনে যাবো। রিকমেন্ডেশনে যাবো, যে পেজ রিকমেন্ডেশন এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এই পেজ রিকমেন্ডেশনে আমরা ঢুকবো। পেজ রিকমেন্ডেশনে আমরা ঢুকলাম। ঢোকার পরে আমাদের এই যে আমাদের পেজ আগে ছিল আপনার পেজ রিকমেন্ডেশন, এখানে your recommendation R suspended, আমাদের রিকমেন্ডেশন সাসপেন্ড করা হয়েছে, যার জন্য আমাদের এই লেখা আছে। আর যদি সাসপেন্ড করা না থাকলে এখানে দেখুন পেজ রিকমেন্ডেশন শুধু লেখা থাকতো। তো যেহেতু সাসপেন্ড করা হয়েছে, হওয়ার পরে আমরা এই যে পেজের যে রিকমেন্ডেশনের যে ছবিটা, এটা আমরা একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে এখন আমাদের হচ্ছে আবেদন করার পালা। আমরা কীভাবে আবেদন করব? প্রথমত আমরা এই যে আমাদের যে কর্নার হচ্ছে থ্রি লাইন আইকন এই যে উপরে এখানে, এরপরে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে আসবো health and support, health and support, health and সাপোর্টের জায়গায় আমরা এখানে আসার পরে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখবো রিপোর্ট এ প্রবলেম, রিপোর্ট এ প্রবলেমে যেখানে আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে নিচে টান দিয়ে যে continue to report a problem, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ঘুরবে। যাদের নেটের সমস্যা ভালো বা যাদের নেটের প্রবলেম ভালো তারা এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি ভিতরে চলে যাবেন। তো আমাদের একটু সমস্যা হচ্ছে নেটের সমস্যা, যার কারণে আমরা আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখাচ্ছি। তো ভিতরে যাবে আর কয়েকটা অপশন এখানে চলে আসছে। আমরা ইনক্লুডে টাইপ করবো, ইনক্লুড করবো। এখানে আপনার বিভিন্ন অপশন আছে। আপনার যদি পেজের সমস্যা থাকে পেজের নাম দিবেন, প্রোফাইলের সমস্যা থাকে প্রোফাইলের নাম দিবেন, ফটোর সমস্যা থাকলে ফটোর নাম দিবেন। কিন্তু আমার পেজের সমস্যা, আমি আপনার এখানে পেজ লেখা আছে, পেজে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে আপনি এখানে কিছু লিখতে হবে, যে ডিসক্রিপশন বক্সে। তো আগের থেকে আমি কিছু লিখে রাখছিলাম, সেগুলো আমি এখানে টাইপ করে দিচ্ছি। আগের থেকে আমি লিখছিলাম এখানে কিছু, সেটা আমি টাইপ করে দিচ্ছি। এই যে আপনার এটা না, এটা হচ্ছে ফেসবুক প্রোফাইলের লিঙ্কও লাগবে, কিন্তু কিছু আমি লিখছিলাম, এটা আমি এখান থেকে এনে আমি টাইপ করে দিচ্ছি, যেহেতু আমার লেখা আছে। আপনারা যাদের লেখা নাই তারা অন্যভাবে সংগ্রহ করবেন বা আমার ডিসক্রিপশন বক্স থেকে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করবেন। তো আমি এখান থেকে এটা কপি করলাম, আপনারা আগে থেকে কপি করে নেবেন, যেহেতু আমি সরাসরি দেখাচ্ছি। আমি ফেসবুকের পেজ সহ আমি লিঙ্ক সহ কপি করে নিচ্ছি। কপিতে টিপ দিলাম। কপিতে টিপ দেওয়ার পর আমি এখানে যে ডিসক্রিপশন বক্সটা ছিল এটাকে আমি পুরোপুরি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি upload for photo, upload for ফটোতে ক্লিক করার পরে আমি যে দুটো ছবি নিয়েছিলাম, একটা হচ্ছে প্রথমে ছবিটা দিবেন পেজের যে সমস্যা সেটা, তারপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এবং আপনি যে প্রোফাইলের সমস্যা বা যে পেজের সমস্যা সেই পেজের সমস্যা দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, এখানে হচ্ছে এই যে ডান পাশে একটা এই যে একটা আইকন আছে, এই আইকনের উপরে আপনার সব কিছু দেওয়া শেষ। এখন আপনি এটা এখানে সাবমিট করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি সাবমিট করে, সাবমিট করে দিবেন। দেওয়ার পরে এরকম ঘুরতে থাকবে, কিছুক্ষণ ঘোরার পরে দেখবেন যে অটোমেটিক তারা নিয়ে নিছে। তো আপনার ফেসবুক পেজে যদি কোনো সমস্যা না থাকে বা এমনি যদি ভায়োলেশন আসে, তাহলে তারা এটা সম্ভবত দেখার পরে তারা এটা ঠিক করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।